যে বিবিসি শিখাময় সময়ে প্রত্যেক নবী বলেছেন আমি পারব না প্রত্যেক নবী বলেছেন আমার হবে আমি আল্লাহ আমারে প্রতিটি নবী বলবেন বাঁচাও আমারে বাঁচাও বিশ্ব মাথা তুলবেন তুলে বলবেন হাবলি উম্মাতি আল্লাহ তুমি আমার গুণাকার এই দুনিয়ার বুকে রব্বুল আলামিন সব নবীকে একটা করে দাওয়া মুস্তাজাবা দিয়েছেন মানে যে দোয়া করলে কবুল হয়ে যায় সাথে সাথেই দাওয়া বিহা দুনিয়ার সব নবীরা ওই দোয়াটা দুনিয়াই করে ফেলেছে ও ইন্নি আক্তাবি দাওয়তি শাফআতান লি উম্মতি ইয়াওমুল কিয়ামা আমার ওই স্পেশাল দোয়াটা আমি দুনিয়ার পক্ষে কঠিন বিপদে পড়েও কোনোদিন করি নাই আমি আমার স্পেশাল দোয়াটা কেয়ামতের দিন আমার গুণাগার উন্মুতকে সুপারিশের জন্য রেখে দিয়েছি